আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি ভারত এবং পাকিস্তানের মধ্যে যে ভয়াবহ বিমানযুদ্ধ সংগঠিত হয়েছে, সেখানে ভারতের ছটি বিমান বিধ্বংসী যে পিএল পনেরো ক্ষেপণাস্ত্র ছিল সেটির জ্যামিং এড়াতে কতটা সক্ষম, এই প্রশ্নটি এখন এসেছে। সম্প্রতি পাক ভারত আকাশ যুদ্ধে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্রগুলি অনেকটা লক্ষ্যভ্রষ্ট হয়েছে। চীনের তুলনামূলক আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র পিএল পনেরো নামে পরিচিত, যা দৃশ্যমান পাল্লার বাইরের ক্ষেপণাস্ত্র এআইএম একশো বিশের মতো মার্কিন বিভিআর ক্ষেপণাস্ত্রের মতোই দ্রুত এবং এটি শক্তিশালী ক্ষেপণাস্ত্র, যা ম্যাক ফাইভ গতিতে লক্ষ্যবস্তুতে আক্রমণ করে, যা হাইপারসনিক গতির সর্বনিম্ন স্তরে এটি কাজ করে। ক্ষেপণাস্ত্রটিতে দুইটি পালস ইঞ্জিন আছে যা তার লক্ষ্যবস্তুর দিকে চালিত করে। ক্ষেপণাস্ত্রটির শক্তি ফুরালে দ্বিতীয় ইঞ্জিন এটি কাজ করে। এটি চায়না পিএল পনেরো, যা প্রাণঘাতী ক্ষমতার উল্লেখযোগ্য এক অবদান রাখে, লক্ষ্যবস্তুকে এড়িয়ে যাওয়া কঠিন করে তোলে। রাশিয়া ও চীন ক্ষেপণাস্ত্রের কৌশলগততার উপর জোর দিয়ে থাকে, যেখানে মার্কিন যুদ্ধবিমান এফ থার্টি ফাইভ বেশিরভাগ তা করেনি। তবে ব্যতিক্রম এফ টোয়েন্টি টু, যা একটি গোপন বিমান বলে অভিহিত। তবে স্টিলথ বোম্বার বিমান অ্যারোডাইনামিক নকশা মূলত রাডার এড়িয়ে যাওয়ার জন্যেই এটিতে তৈরি। কিন্তু রাশিয়ার যুদ্ধবিমানগুলিতে থ্রাস্ট ভেক্টরিং ইঞ্জিন রয়েছে, যা বিমানটিকে দ্রুত কৌশল করতে সক্ষম করে। S U fifty seven A L four one F one A thrust vectoring nozzle এবং ইন্টিগ্রেটেড ফ্লাইট এবং প্রপালেশন কন্ট্রোল সিস্টেম রয়েছে, যা এফ থার্টি ফাইভে ব্যবহার করা হয় না। বিভিন্ন প্রেস রিপোর্ট মতে ভারতীয় বায়ুসেনা রাফায়েল জেট এবং রাশিয়ার এসইউ থার্টি উভয় চালায় এবং তারা আটবার পিএল ফিফটিন ক্ষেপণাস্ত্র এড়িয়ে গেছে বলে মনে হচ্ছে। পিএল ফিফটিন ক্ষেপণাস্ত্র লঞ্চ হয় বিমানের রাডার দ্বারা অথবা এ ডব্লিউ এ সি এস বিমান দ্বারা। এটি কেবল উড়ার পথে চূড়ান্ত অংশেই এইএসএ রাডার ব্যবহার করে।
শুধু তাই নয়, ভারতের কাছে ভালো রাডার জ্যামিং সরঞ্জাম রয়েছে এবং রাফালের নিজস্ব ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থাও রয়েছে। তবে ভারত ও পাকিস্তানের মধ্যে এই আকাশ যুদ্ধে জ্যামারগুলি কতটা কাজ করছিল তা কেউ স্পষ্ট বলতে পারে না। সম্ভাব্য চীনের বিভিআর আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য অস্ত্রের এইএসএ রাডার এবং অন্যান্য নির্দেশিকা উপাদান ক্ষেপণাস্ত্র পিএল ফিফটিনের মতো নতুনগুলিতেও একই প্রযুক্তি ব্যবহার করা হয়। গ্রাউন্ডেড পিএল পনেরোগুলি কাজে লাগানোর সময় আরও অনেক কিছুই তথ্য হয়তো জানা যাবে। তবে ভারতের বায়ুসেনা ফরাসি এবং রাশিয়ানদের ব্যাক ব্রিফ করবে এবং তখন আরও জানা যাবে। রাশিয়া হয়তো বলবে না, কিন্তু ফ্রান্স অন্যান্য ন্যাটোর দেশভুক্ত সদস্যদের সঙ্গে এটি ভাগ করে নেবে। যদিও বিভিআর হুমকির সাথে আপোষ করা যায়, তাহলে এই অস্ত্রের ভবিষ্যৎ অন্ধকার। যেমন পেন্টাগন মার্কিন এফ থার্টি ফাইভে অন্যান্য ফোর্থ জেনারেশন বিমানের জন্য বিভিআর প্রযুক্তির উপর বাজি ধরেছে, কিন্তু চায়না পিএল ফিফটিনতে পাওয়া একই দুর্বলতা কি মার্কিন বিহেভিয়ার অস্ত্রতে দেওয়ার সম্ভাবনা আছে কি? এটা পেন্টাগন দ্রুত জানতে চাইবে এবং এই জ্যামার নিয়ে হয়তো মনোযোগ দেবে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।